আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল ব্রিডিংয়ের যে শোল মাছের পোনা হয় সেই পোনাকে আমি কিভাবে যত্ন করি এবং কি কোন কোন সাইজের পোনা আছে আমার কাছে সেটিও আপনারা দেখতে পারবেন। তো আর কথা নয়, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। চলুন মূল ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে বিগত যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর ভিতরে আপনারা দেখেছেন যে ঘূর্ণিঝড়ে আমার বেশ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সম্মানিত দর্শক, অনেকগুলো শোল মাছের পোনা ছিল, সেই পোনাগুলো বের হয়ে গেছিল। সম্মানিত দর্শক, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেই দেশি শোল মাছের পোনা, যেটি কিনা আমার সে ছোটোবেলা থেকেই আমি লালন পালন করে বড় করেছি এবং কি আমি হাঁপা চেঞ্জ করেছিলাম, কারণ হাঁপার ভিতরে আপনারা জানেন যে দেশি শোল মাছের হাঁপা কিন্তু চেঞ্জ করতে হয় দশ দিন পর পর বা এক সপ্তাহ পর পর হাঁপা চেঞ্জ করতে হয়। এর কারণ শুধু একটাই, আমরা যে শোল মাছকে খাদ্যটা দিই সেই খাদ্যটা হাঁপার ভিতরে পড়ে থাকে এবং কি হাঁপার ভিতরে পড়ে থাকলে কি হবে, হাঁপার ভিতরে গ্যাস হয়ে যায়, আর গ্যাস হলে আপনার মাছ অসুস্থ হবে, মাছ মারা যাবে। যার কারণে হাঁপা চেঞ্জ করতে হয় এবং কি এ থেকে মাছ বাছাই করতে হয়, যে মাছটা বড় মাছ সেই বড় মাছটাকে অন্য এক হাঁপার ভিতরে রাখতে হয় এবং কি ছোটো মাছটাকে ওই হাঁপার ভিতরে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যার কারণে হাঁপা চেঞ্জ করতে হয়। আমি সেই হাঁপা চেঞ্জ করার সময় আমি মাছগুলো তুলেছিলাম। আলহামদুলিল্লাহ বেশ অনেক মাছ আছে। আমি অনেক খুশি, কারণ এর থেকেও বেশি মাছ ছিল, বের হয়ে গেছে। যাই হোক, আমার এখন বর্তমানে দুইটা হাঁপার ভিতরে মাছ আছে। আনুমানিক কত হাজার হবে সেটা বললে ভুল হবে, কারণ যদি কম বেশি হয় আল্লাহ তাআলা মাফ করুক, কারণ এর আনুমান করে অনুমান করেও এটা বলা ঠিক হবে না। যাই হোক, তবে আলহামদুলিল্লাহ বেশ পোনা আছে। তবে একটা কথা হলো, যারাই শোল মাছের পোনাকে হাঁপার ভিতরে রাখুন না কেন, যারা পুরাতন চাষি আছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি না, যারা নতুন আছেন, যারা এই হাঁপার ভিতরে পোনা রাখতেছেন তাদের কথা, তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা দশ দিন পর পর হাঁপা চেঞ্জ করবেন। কারণ অনেকে কিন্তু ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই পোনা কি করবো, তা পোনা কমতে কমতে যাচ্ছে কেন? হ্যাঁ, শুধু একটাই কারণ, আপনি হাঁপা চেঞ্জ করেন না। হাঁপা চেঞ্জ করতে হবে অন্য এক হাঁপার ভিতরে। এই নেট দিয়ে কিন্তু হাঁপা তৈরি করা হয়। হ্যাঁ, নেট দিয়ে হাঁপা তৈরি করা হয়। আপনারা কিন্তু দেখতেছেন পাশাপাশি কিন্তু দুইটা তিনটা হাঁপা আছে। এর কারণ শুধু একটাই, আমি কিন্তু মাছ এখান থেকে প্রতি সপ্তাহে আমি মাছ বাছাই করি এবং কি হাঁপা চেঞ্জ করি, অন্য নতুন হাঁপার ভিতরে আমি পোনাগুলো রাখি। পোনাগুলো রাখলে কি হয়, ওই গ্যাসের ভিতরে আপনার ওই মাছগুলো থাকে না এবং কি মাছ খুব স্বাচ্ছন্দ্যবোধেই থাকতে পারে। এবং আপনার যে বড় মাছটা সেই বড় মাছটা আলাদা হয়ে গেলে আপনার ওখান থেকে যদি আপনার পোনা, কথার কথা যদি আপনি ওখানে পাঁচশো পোনা দেন, পাঁচশো পোনা থেকে ওখান থেকে হয়তো বা দশটা বিশটা মাইনাস হইতে পারে, হ্যাঁ, কারণ মারা যায়। কিন্তু এছাড়া একজনকে একজন খাইয়ে মাইনাস হবে না, কারণ আপনি দশ দিন পর পর বা এক সপ্তাহ পর পর হাঁপা চেঞ্জ করে তারপরে কিন্তু আপনি মানে পোনাও আলাদা করে হরাইতেছেন, যে বড় পোনাটা আলাদা, ছোট পোনাটা আলাদা, এইভাবে করে রাখলে আপনার পোনা আপনার হয়তো বা পাঁচশো পোনার ভিতরে দশটা কি বিশটা পোনা মাইনাস হইতে পারে, কারণ দশ বিশটা পোনা এমনিতেই মারা যাইবে, এটা স্বাভাবিক। কিন্তু কথা হলো কেউ কারো কেউ মানে খাইয়ে কমাইতে পারবে না। হ্যাঁ, তো যারা শোল মাছ চাষ করবেন অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু এই হাঁপা পরিবর্তন করবেন। তো আরেকটা কথা হলো, আমার কিন্তু আপনারা জানেন যে একদম জিরো সাইজের কিছু পোনা আছে, যে আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে একদম জিরো সাইজের কিছু পোনা আছে। সেই পোনাগুলোকে আমি একটা কক্সেডের মতো একটা হাউস ছিল, সেই হাউসের ভিতরে রাখছিলাম। সেখান থেকে আপনাদের দেখিয়েছি যে ওরাও কিন্তু ছোট ছোট পোনা, ওইগুলোও কিন্তু খাবার খাইতেছে। যাই হোক, এই যে বালতিটা দেখতেছেন, এই বালতির ভিতরে কিন্তু অনেকগুলো মৃত মাছ দেখা যাচ্ছে। এগুলো কিন্তু শোল মাছের পোনা না, এগুলো কিন্তু সব পুঁটি মাছ। হ্যাঁ, এগুলো কিন্তু পুঁটি মাছ ছিল, কারণ কিছু কিছু পুঁটি মাছ আমি ওইখানে ফালাইছিলাম যে শোল মাছে খাবে সেই উদ্দেশ্য করে, কিন্তু কথা হলো পোনায় খেয়ে পুঁটি মাছগুলো একটু বড় হয়ে গেছে, যার কারণে খাইতে পারে না। কিন্তু আমি যখন হাঁপা পরিবর্তন করছি তখন এই পুঁটি মাছগুলো মারা গেছে। হ্যাঁ, যাই হোক, এগুলো কিন্তু শোল মাছের পোনা না, এগুলো কিন্তু পুঁটি মাছ। হ্যাঁ, এই যে দেখতেছেন এগুলো কিন্তু পুঁটি মাছ। আমি কিন্তু এগুলো বড় শোল মাছকে খাইতে দিতেছি। এর যে বড় শোল মাছগুলো আমার এই পুকুরেই রাখা, তো ওইগুলোকে খাইতে দিতেছি। আর পোনা আলহামদুলিল্লাহ বেশ আছে। কিভাবে চঞ্চল এটা তো দেখতে পারছেন যে কতটা দ্রুত এরা দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে। আসলে পোনাগুলো কতটা অ্যাক্টিভ, কতটা চঞ্চল, এটা আপনারা একটু কমেন্ট কমেন্টে আমাকে জানাবেন যে কিভাবে ওরা কোনো দুর্বল আছে কিনা আমার এই শোল মাছের পোনাগুলো। তবে একটা কথা হলো, এই যে এখন বর্তমানে পোনাগুলো দেখছেন, এগুলো কিন্তু সেই জিরো সাইজের যে পোনা ছিল সেই জিরো সাইজের পোনা। কারণ আমি আরও একটা হাঁপা, মানে হাঁপা না, ওইটা একটা পুকুর, ছোট্ট পুকুর তৈরি করেছি। এটা আমার বাড়িও না, এটা আমার এক কাকার বাড়ি। কারণ ছোট্ট একটা তার ইয়া ছিল, মাটি কাটছে সেখান থেকে, তো ওইখানে ছোট্ট একটা পুকুরের মতো হয়েছে। আমি ওইটা ভালো করে নেটিং সিস্টেম করে ওখানে যদি ব্যাঙ সাপ থাকে সেটাও আমি নেট দিয়ে ভালো করে উঠে তারপরে আমি ওখানে এই রেণু পোনাগুলো ছাড়ছি। কারণ শুধু একটাই, ওরা কিন্তু পুকুরে জুপ্লাঙ্কটন যে তৈরি হয়, সেই ছোটোবেলায় কিন্তু জুপ্লাঙ্কটন মানে খেয়ে কিন্তু বড় হয়। মাশাআল্লাহ দেখতেছেন কিন্তু অনেকগুলো কিন্তু পোনা, হ্যাঁ অনেক পোনা, অনেকে এখানে কিন্তু ব্যাপক পোনা হবে। যাই হোক, এরকমের প্রায় চার পাঁচ বালতি আমি টোটালি আমি সাত বালতি পান এই মানে মাছ আমি দুইটা হাঁপার ভিতরে রাখছি। আর টোটালি এখন বর্তমানে তিনটে হাঁপা, এই তিন হাঁপার ভিতরে রাখছি, কিন্তু ওখানে কোনো গোনা বাছা মাছ নাই, বুঝছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ অনেক মাছ, অনেক অনেক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আর এই যে আপনারা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই যে পুকুরটা, হ্যাঁ ছোট্ট একটা পুকুর, বেশি বড় না, ছোট্ট। আমি সুন্দর করে নেটিং সিস্টেম করে তারপর কিন্তু আমি এখানে পোনাগুলো ছেড়েছি, কারণ এই পুকুরে আপনার অনেক পোকা হয়েছে, অনেক পোকা, যেটা আপনার পুকুরে দাঁড়ে থাকে মানে তাকাইলে দেখা যায় যে ছোট ছোট পোকাগুলো উপরের দিকে ভেসে থাকে পানির সাথে মিশে মিশে ছোট ছোট সাদা সাদা পোকাগুলো। তো ওই পোকার দেখার কারণে আমি একটা ভাবলাম যে আমার এই হাউজে যদি আমি না রাখি, না রাখে যদি আমি এইখানে যদি একটা পোনাগুলো রাইখে দিই, শুধুই পোনাই থাকবে, জিরো সাইজের যে পোনাগুলো শুধু এখানে থাকবে। ওরা যখন আপনার দুই কর বা দেড় কর টাইপের যখন হবে তখন আমি এখান থেকে রেণু পোনাগুলো তুলে তারপর আমি মনে করেন হাঁপার ভিতরে রাখবো, আর এখানে আমি খাবারগুলো দেবো। এখন বর্তমানে দেখতেছেন কিন্তু এই বালতির ভিতরে অনেক রেণু, অনেক অনেক। এখানে আমি চার বালতি, এরকম চার বালতি রেণু আমি এই পুকুরে ছেড়েছি। আলহামদুলিল্লাহ প্রথমে আমি যখন ছাড়ছি তখনই মানে ওরা দৌড়াদৌড়ি করছে, খুব আনন্দ, মানে একটা খোলা ফিল্ড পাইছে তো। তো কিছুদিন আগে ছিল একটা ছোট্ট একটা জায়গায়, ছোট্ট একটা কক্সেটের ভিতরে, আর এখন বর্তমানে ওদেরকে ছাইড়ে দিছি একদম যেখানে কোনো সাপ, ব্যাঙ এবং বড় কোনো শোল মাছ, টাকি মাছ কিছুই নেই, একদম খোলা একটা ফিল্ড ছিল, একটা পুকুর ছিল ছোট্ট, বেশি বেশি বড় না কিন্তু একদম ছোট্ট একটা পুকুর ছিল। তো আমি ভালো করে নেটিং সিস্টেম করে তারপরে কিন্তু এই পোনাগুলো ছেড়েছি। এই যে দেখতেছেন এই পোনাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মানে বের হয়ে গেছে। হ্যাঁ, বের হয়ে কিন্তু ওরা মানে ন্যাচারাল খাবার যে একটা হয়, যে খাবারগুলো, যে খাদ্যগুলো যেগুলো দেখা যায় চোখে ক্ষুদ্র ক্ষুদ্র দানা, অনেক অনেক দানা আছে যেগুলো দেখাও যায় না, কিন্তু ওরা বের হওয়ার সাথে সাথেই ওরা ওই খাদ্য খাওয়াগুলো মানে খাদ্যগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ দেখে খুব ভালোই লাগলো, কারণ আমরা যে খাদ্যগুলো দিই ওদেরকে, মূলত ওই খাদ্যগুলো তো ওরা পেটে যে ক্ষুধা লাগে, যে সেই ক্ষুধার কারণে কিন্তু ওরা ওইগুলা খায়। হ্যাঁ, মূলত এত ছোট মাছের যে এত ছোট মাছের যে পোনাগুলা, এই পোনাগুলাই কিন্তু ওই রকমের খাদ্য কিন্তু আমরা তৈরি করে দিতে পারি না, কারণ ওই যে জুপ্লাঙ্কটন খায়। হ্যাঁ, জুপ্লাঙ্কটন খায়। আমরা যদি এই ছোট পোনাগুলোকে আমরা হাউজের ভিতরে রাখি, রাখলে কি হবে, আপনার এই মাছগুলো কিন্তু শুকাইতে শুকাইতে যাবে। হ্যাঁ, মাছগুলো শুকাইতে শুকাইতে যাবে। আর আপনি যদি এরকমের একটা হাউস তৈরি করে পুরনো ছোট্ট মানে ছোট্ট সরি এটা হাউস না, ছোট্ট একটা পুকুর যদি তৈরি করে আপনি যদি ওখানে রাখতে পারেন এইভাবে পোনা, আমি আশা করি যে আলহামদুলিল্লাহ ভালো গ্রোথ আসবে, ভালো একটা সাইজ আসবে। মোটামুটি একটা সাইজে এনে তারপরে কিন্তু আপনি আপনার ওই হাবার ভিতরে রাখতে পারেন। হ্যাঁ, কিন্তু তার আগে আমি বলবো যারা নতুন আছেন তারা অবশ্যই এরকম একটা যদি ছোট রেণু দেখেন বা কোথাও যদি দেখতে পান, ওইটা আপনি চোখে চোখে রাখবেন। মোটামুটি যখন একটু বড় হবে তখন আপনি তুলে আনবেন। যেমন আপনার আপনার দুই কর, আড়াই কর, হ্যাঁ আমরা কর বলি না, আঙুলের যে করগুলো থাকে না আঙ্গুলের, হ্যাঁ এক আঙ্গুলের যে ভিতরে যে আপনার তিনটা কর থাকে, হ্যাঁ তা ওইরকমের এক কর, দেড় কর, হ্যাঁ এক কর সাইজের পোনা আনবেন না, আপনি দেড় কর কি দুই কর সাইজের পোনা আনবেন। হ্যাঁ, আইনা তারপরে লালন পালন করবেন। আর যারা আমাদের মতন পুরনো চাষি আছেন তারা তো তাদেরকে তো আর বলতে হবে না, কারণ তারা এইগুলো লালন পালন কিন্তু বুঝেন, হ্যাঁ বা বুঝতে পারেন। আর আমার পক্ষে অনেকটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ আমার অনেকগুলো পোনা, বড় মাছ, তারপরে আমার অন্য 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 মাছ আছে, অন্য অন্য কাজ আছে। হ্যাঁ, এবছর আলহামদুলিল্লাহ আমি একটি গরু তৈরি করেছি, যে গরুটা কোরবানির জন্য, তো ওটা আল্লাহ তাআলা যেন কবুল করে। তো ওর নিয়েও খুব ব্যস্ততার মাঝে মানে দিন কাটাইতে হয়। তো সে নিয়ে এদেরকে যে পরিমাণে আমার খাবার দিতে হয়, এই যে রেণুপোনাকে, শোল মাছের রেণুপোনাকে যে খাদ্যটা তৈরি করে দিতে হয়, খুব কষ্টসাধ্য, একদম ফিনিশ করে মানে লিকুইড সিস্টেম করে তারপর মনে করেন ওদেরকে খাবারটা দিতে হয়, যেটা আমার কাছে খুব কষ্ট হয়ে যাইতেছে। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আমার মাথায় একটা বেশ বুদ্ধি আসলো, চার পাঁচজনে মিললা তারপরে এই বুদ্ধিটা করলাম যে এখানে যদি রেণুপোনাগুলো ছাড়ি তা তো কেমন হবে, সবাই সাপোর্ট দিছে। তো সেখানেই আমি রেণুপোনাগুলো ছাড়ছি। যাই হোক, তো এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, এবং কি আমার খাবার না দিলেও কোনো সমস্যা নাই, ওদের পেট ভর্তি খাবার থাকে, কারণ ওখানে ন্যাচারাল কিন্তু খাদ্য আছে, জুপ্লাঙ্কটন আছে, অনেক ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র পোকা আছে যেগুলো খেয়ে ওরা আছে, এবং কি বেশ ভালোই বড় হইতেছে এবং কি পেট ভর্তি খাবার পাইতেছে। তো সবাই আমার মাছের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। এখন এই মুহূর্তে আমার কাছে বেশ শোল মাছের পোনা আছে। আর বিশেষ করে একটা কথা হলো, আপনারা যে শোল মাছই মানে কিনেন না কেন, যে শোল মাছের পোনাই কিনেন না কেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ন্যাচারাল ব্রিডিংয়ের শোল মাছ পোনা কিনবেন। কোনো সময় কৃত্রিম প্রজননের পোনা যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু ওই বাইক কিনতেই পারবেন, কিন্তু বড় আর করতে পারবেন না, ঠিক আছে। ন্যাচারাল ব্রিডিংয়ের যে শোল মাছের পোনার যে একটা হাড় থাকে, একটা শক্তি থাকে, ওই শক্তিটা কিন্তু আপনার কৃত্রিম প্রজননের পোনার কিন্তু থাকে না। যাই হোক, হিসাব নিকাশ করে তারপর পোনা কিনবেন। হ্যাঁ, যারা চাষি আছেন তাদের কাছ থেকে পোনাগুলো কিনুন, সবচাইতে বেশি ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতে ভুল হয়ে থাকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।